বিচারপতিদের ঘোষিত সম্পত্তির হিসাব প্রকাশিত সুপ্রিম কোর্ট ওয়েবসাইটে। ইতিহাসে এই প্রথম এমন সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। বিচার ব্যবস্থার স্বচ্ছতার দিকে এক ধাপ এগিয়ে সিদ্ধান্ত শীর্ষ আদালতের। জনমনে বিশ্বাস বৃদ্ধির স্বার্থে বিচারপতিদের সম্পত্তির তথ্য প্রকাশ করা হচ্ছে ওয়েবসাইটে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নিউজ রুমে আমার সঙ্গে রয়েছেন পীযূষ কান্তি নাথ। পীযূষ দা, এইভাবে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে ওয়েবসাইটে প্রকাশ করা হচ্ছে, এ বিষয়ে যদি বিস্তারিত জানাও।
দেখো, কিছুদিন আগেই আমরা দেখেছি বিচারপতির ভার্মার আর্থিক বিষয়টি নিয়ে যে মন্তব্য হয়েছে বা যে বিতর্কের সৃষ্টি হয়েছে, সুপ্রিম কোর্টকে তিন সদস্যের কমিটি গঠন করতে হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে দু হাজার বাইশ সালে থেকে এবং দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত, পাঁচই মে পর্যন্ত যে সমস্ত বিচারপতিরা নিয়োগ হয়েছেন, সেটা কলকাতা হাইকোর্টে হোক বা সুপ্রিম কোর্টে হোক, অর্থাৎ দেশের সমস্ত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যারা বিচারপতি হিসাবে নিয়োগ হয়েছেন তাদের সম্পূর্ণভাবে তাদের সম্পত্তির তালিকা এবং সম্পত্তির বিস্তারিত বিবরণ এবার প্রকাশ করতে চলেছে সুপ্রিম কোর্ট। এবং সেই সম্পত্তির বিস্তারিত বিবরণ সাধারণ মানুষও জানতে পারবেন। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের আগামী দিনে যে চারজন বিচার প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ হবেন তাদেরও বিস্তারিত বিবরণ এই ওয়েবসাইটে থাকবে। অর্থাৎ যদি কেউ মনে করে, কোনো সাধারণ নাগরিক মনে করে যে একজন কোনো রাজ্যের কোনো হাইকোর্টের কোনো একজন বিচারপতির সম্পত্তির পরিমাণ কত এবং পরবর্তীকালে পরবর্তী বছরে তার সম্পত্তির পরিমাণ কত হলো, বিচারপতি নিয়োগের পর থেকে এবং নিয়োগের আগে থেকে তার সম্পত্তি কত ছিল, বিচারপতির নিয়োগের পর তার সম্পত্তির পরিমাণ কত হলো, তা কিন্তু একজন সাধারণ মানুষ তা সঙ্গে সঙ্গে তিনি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবেন। এই বিষয়টি সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে আনার মূল কারণ হচ্ছে বিচারপতিদের বিরুদ্ধে যে সমস্ত বিভিন্ন জায়গায় যে সমালোচনা হচ্ছে এবং আর্থিক লেনদেনের যে অভিযোগ উঠছে, সেই বিষয়টিকে মধ্যে স্বচ্ছতা আনার জন্য এবং বিচার ব্যবস্থায় স্বচ্ছতা আনার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ, যেই দুটি এই পদক্ষেপ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের কাছে বিচার ব্যবস্থাকে স্বচ্ছতা স্বচ্ছভাবে তুলে ধরা এবং বিচার প্রক্রিয়া যাতে স্বচ্ছতা আসে সেই বিষয়টির জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ। যেটা আইনজীবী মহল মনে করছে সুপ্রিম কোর্টের এই পদক্ষেপের পর আস্তে আস্তে কিন্তু পরবর্তীকালে রাজ্যের সমস্ত নিম্ন আদালতের বিচারকদের ক্ষেত্রেও এই ধরনের ওয়েবসাইট তৈরি করতে চলেছে জুডিশিয়ারি। অর্থাৎ বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ স্বচ্ছভাবে গড়ে তোলার কাজে এবং স্বচ্ছতা আনতেই এই পদক্ষেপ যে সুপ্রিম কোর্ট এবং পরবর্তীকালে এই পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে পারে বিভিন্ন রাজ্য।
অনেক ধন্যবাদ পীযূষদা।